হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে একটু ব্র্যান্ডের মধ্যে বা ভালো কোয়ালিটির ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এই যে দেখুন, এটা এত সুন্দর দেখুন।
একদম নিউ আসছে, খুবই কোয়ালিটি, একদম এক্সপেন্সিভ ফ্যান্সি একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এর সামনে ফ্রন্ট সাইড মেইন চেম্বার হবে দুইটা, সামনে একটা পকেট চেম্বার, পিছনে ব্যাক সাইড একটা টোটাল চারটা চেম্বার।
ওকে, একটা খুবই সুন্দর। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
একদম ইউনিক, সম্পূর্ণ different new collection.
ওকে, brown Colour, এটা হচ্ছে মিষ্টি কালার।
তারপর কালার আছে এটার ভিতরে টোটাল পাঁচটা কালার হবে।
ওকে, তারপরে একটু ডিপ মিষ্টি।
এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট ব্যাগ ইনশাল্লাহ।
ওকে,
কালার আছে ব্ল্যাক,
তারপর হচ্ছে ব্ল্যাক আছে, ব্ল্যাক তো সবসময় সুন্দর। তারপর হচ্ছে আপনার ব্রাউন কালার।
ব্রাউন,
ওকে, বারোশো টাকা করে, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। একদম ইউনিক কালেকশন ইনশাল্লাহ।
ওকে, আরেকটা দেখাচ্ছি সফটের মধ্যে,
এটা দুইটা চেম্বার,
এগুলো অফিসিয়াল পারপাসে খুব ভালো।
দুইটা চেম্বার, খুবই কোয়ালিটি। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার আছে এটার ভিতরে,
হচ্ছে মিষ্টি কালার। ওকে, হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক আছে।
ওকে, এটা আরো কালার আছে।
আপনি হাতের মালগুলো দিন তো,
এটা হচ্ছে এই যে আঙুর টাইপের একটা কালার। তারপরে হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে ডিপ ব্রাউন, ব্রাউনের মধ্যে কিন্তু সে মানে লাইট ডিপ আছে। এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, প্রাইস হচ্ছে
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। ওকে,
আরেকটা ডিজাইন আছে খুবই সুন্দর, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ।
ছোটর মধ্যে।
সামনে সুন্দর একটা ফ্রন্ট সাইড করা আছে, পিছনে ব্যাক সাইড। এটা প্রাইস আমরা কমাই দিছি, মাত্র এক হাজার টাকা করে।
ওকে, এক হাজার টাকা করে। ওকে,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক, তারপর একটা কালার আছে পিঙ্কের ভিতরে, খুব সুন্দর একটা পিঙ্ক, খুব সম্ভব সুন্দর এগুলো, মেরুন,
একটা। ওকে, একটা।
গ্রিন কালার,
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। টোটাল পাঁচটা কালার এই ব্যাগটা।
আচ্ছা, তো যারা সাইডে ব্যাগ নিতে চান, মানে সাইড বেল্ট দিয়ে সফটের মধ্যে।
ব্যাগগুলো খুবই সুন্দর। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, মাঝখানে মেন চেম্বার,
ওকে, মানে এটা দেখতে মনে হবে ফোল্ডিং, বাট ফোল্ডিং না, অনেক স্পেস।
অনেক স্পেস, একটা চেম্বার, এর পাশে একটা চেম্বার, মানে চেম্বার আছে।
ওকে, যাদের দুই তিনটা ফোন, টাকা, ওয়ালেট নেন,
আর প্রাইস থাকবে একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
কত করে? ওকে, মাত্র নয়শো টাকা। ওকে ওকে,
বাইরে মধ্যে কালার আছে না?
আচ্ছা, নয়শো টাকা। হালকা পার্পেল কালার। ওকে, হালকা বিস্কিট কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
ওকে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো টাকা, এখন আমরা অনেক কমিয়ে দিচ্ছি, মাত্র নয়শো টাকা পাচ্ছেন।
ওকে
এক একটা ব্যাগে পাঁচশো টাকার কম পাচ্ছে।
ওকে, প্রাইস হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
আরেকটা দেখাচ্ছি, এটাও সুন্দর।
এটা হচ্ছে কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য খুব সুন্দর একটা ব্যাগ, বিগ সাইজের, হাতে কাঁধে দুইভাবে ইউজ করতে পারবেন।
এটা হাতেও নিতে পারবেন, আবার হচ্ছে কাঁধেও নিতে পারবেন।
আর প্রাইস থাকবে একদম স্পেশাল অফার প্রাইসে থাকবে।
কাঁধে বলতে শোল্ডার। ওকে ওকে, বড় কিন্তু অনেক।
এর সামনে ফ্রন্ট সাইড, কাঁধে সুন্দরভাবে নিতে পারবেন।
এই যে
আর প্রাইস থাকবে রিজনেবল, মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। একটা কালার,
এক হাজার টাকা কালার হবে এটার মধ্যে চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার।
কালারটা খুবই ইউনিক, একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
একটা কালার
মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
তারপর এই ব্যাগটা কিন্তু সিম্পলের ভিতরে, মানে এক কালারের ভিতরে খুব সুন্দর ইউনিক একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট, লংজিভিটি অনেক ভালো হবে।
হুম, এটা কত?
এটা চেম্বার হবে, এটা প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা একটু টোটের মতো না, ম্যাগনেট, মাঝখানে আবার মেইন চেম্বার।
দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার দেওয়া আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
মাত্র এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা। কালার হবে এটার মধ্যে তিনটা চারটা কালার আছে, তিনটা কালার মেবি
আচ্ছা, এটা হচ্ছে ডিপ কফি টাইপের, কফি না ঠিক ডিপ ব্রাউন।
কালার আছে অনেক সুন্দর সুন্দর।
ওকে, আরেকটা হচ্ছে কফি কালার, কফি কালারটাও সুন্দর। আরেকটা হচ্ছে এই যে ব্রাউন কালার। ওকে, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, তো কলেজ ব্যাগ অনেক আসছে, এই সফটের ব্যাগগুলো কিন্তু অনেকেই পছন্দ করেন।
সবথেকে খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এখানে চেম্বার হবে, মাঝখানে একটা মেইন চেম্বার, এই পাশে একটা চেম্বার আছে, টোটাল তিনটা চেম্বার, দুই সাইডে দুইটা।
ওকে ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কালার হবে, আমি কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা। একটা colour,
একটা কালার অনেক সুন্দর,
brown colour,
black আছে,
black colour. Okay, আর হচ্ছে ওকে, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
তো যাদের মনে হয় নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন।
সফটের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, সফটের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এই যে এটাও নিউ আসছে সফটের মধ্যে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে,
ভিতরে যেগুলো অনেক মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
অনেক সময় মুরব্বীরা একটু সফটের মধ্যে পছন্দ করে বা অফিসিয়াল পারপাসেও নিতে পারেন।
টোটালি ডিফারেন্ট ব্যাগ।
কালার আছে
প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো। এটা যেমন মিষ্টি কালার, আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক আছে, আরো কালার আছে, কালার দেখে
আচ্ছা, এটা আরো কালার রয়েছে।
ব্ল্যাক মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
যে কালারগুলো সেটা নেবেন।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে এই যে দেখুন ডিপ মাস্টার্ড কালার, আঙুর কালার, ডিপ ব্রাউন আর হালকা বাঙ্গি কালার। মোট হচ্ছে আপনি ছয়টা কালার পাবেন এগারোশো টাকা করে। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে হবে বা অনলাইনে নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। আরও কিছু ডিজাইন আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজের, দেখুন ওয়াও, এটা খুব সুন্দর,
এটা একটু বড় সাইজের, কলেজ ভার্সিটি অফিসের খুব সুন্দরভাবে ইউজ করতেন। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, একদম টোটালি ডিফারেন্ট।
কালারটাও নাইস, হালকা মিষ্টি কালার, দুইটা চেম্বার।
চেম্বার হবে দুইটা, দুই পাশে দুইটা চেম্বার।
ওকে,
লংজিভিটি অনেক ভালো হবে। আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট ব্যাগ। এরপরে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক
ব্ল্যাক কালার, আঙুর কালার। ওকে, কত এটা?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এটা আরেকটা design, এই ডিজাইনটাও সুন্দর, হাফ চেন হাফ বেল্টের মতো, এগারোশো টাকা।
এই নাম্বার M M double seven খুব সুন্দর একটা ব্যাগ। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো। এটাও বড় সাইজের, college varsity অফিসিয়ালের জন্য।
একটা colour paste, brown colour, okay,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, বিগ সাইজের।
pink colour, okay, এই একটা কালার, প্রাইস হচ্ছে এগারোশো করে।
এগারোশো টাকা।
এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর দেখতে।
সিম্পলের ভিতরে খুব ইউনিক একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, মাত্র এক হাজার টাকা।
ওকে, এটা কত? এটা মাত্র এক হাজার টাকা,
সুন্দর ব্যাগ, ভিতরে স্পেস আছে, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে।
মাত্র এক হাজার টাকা। এটার আবার দুইটা কালার হবে, ডিপ ব্রাউন আর হচ্ছে ব্ল্যাক।
কালার হবে দুইটা, কালার আছে দুইটা দুইটা,
ব্ল্যাক তো সবসময় সুন্দর। মাত্র এক হাজার টাকা। তো পছন্দ হলে নিতে পারেন।
এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
ওকে, একটা ডিজাইন, তিনটা চেম্বার।
এটা ডিফারেন্ট একটা তিনটা চেম্বারে, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে।
ওকে
এটা ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লং বেল্ট আছে।
ওকে,
এটা ডিফারেন্ট কালার হবে, এটা আমাদের চারটা কালার হবে। প্রাইস যদি জানাবো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এই একটা। ওকে ওকে,
প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
চার একটা ডিজাইন সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা,
কালার আছে তিনটা কালার হবে,
এক হাজার টাকা। একটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড। ওকে, এক হাজার টাকা।
কালার আছে
তো আর একটা ডিজাইন আছে। ওকে, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, তো লাস্ট একটা ব্যাগ।
এই ব্যাগগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি, এটা আমাদের আঠারোশো টাকা ছিল রেগুলার প্রাইস।
আচ্ছা,
এটা কেনি ব্র্যান্ডের, এটা কালার কম আছে, দুইটা তিনটা কালার আছে, এই জন্য আমরা কমিয়ে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে।
ক্যানি ব্র্যান্ডের এগারোশো করে। আচ্ছা, আপনারা নিজেরাও জানেন এগুলো রেগুলার প্রাইস কত, এগারোশো করে।
এগারোশো টাকা করে, এগারোশো করে। কিছু ব্যাগ আছে আমাদের কালার কম আছে, এই জন্য একদম ফ্রেশ ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ব্যাগগুলো।
এগারোশো,
একটা ব্যাগে আপনার সাতশো টাকা করে কম পড়ে।
এগারোশো টাকা। এগুলো হচ্ছে এগারোশো করে,
সুন্দর একটা জরকা দেওয়া আছে, তো অলঙ্কা ব্র্যান্ডের, খুবই মাত্র এগারোশো টাকা।
এগারোশো,
এগুলো একদম সম্পূর্ণ ডিফারেন্ট।
এগারোশো, এটাও এগারোশো,
হয়ে গেছে শেষ।
এগারোশো। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।